হাসিনার আমলে গত 16 বছর যেভাবে ফ্যাসিস্ট ক্যারি করে গণমাধ্যমগুলো পরিচালিত হয়েছে, একইভাবে এখনো এই সরকারের ফ্যাসিজমকে ক্যারি করে গণমাধ্যম পরিচালিত হচ্ছে। তা না হলে কার বিয়ে হয়েছে আর কার বাচ্চা হয়েছে সেটা কিভাবে ফটোকার্ড হয়, সেটা কিভাবে নিউজ হয় বলেন? আমি যৌক্তিক বলেছি না অযৌক্তিক বলেছি একটু চিন্তা করেন, একটু ভাবেন। কোন একটা নেতার, কোন একটা সংগঠনের একটা নেতার তার বাচ্চা হয়েছে সেটা ফটোকার্ড হয় কেন? তার ফটোকার্ড হতে হবে? দেশে তো দ্রব্যমূল্য বাড়ছে প্রতিদিন, সেটা নিয়ে তো ফটোকার্ড হচ্ছে না। দেশে তো দুর্নীতি বাড়ছে প্রতিদিন, সেটা নিয়ে ফটোকার্ড হচ্ছে না। প্রতিদিন আমার মায়েরা ধর্ষিত হয়, গড়ে 5 জন। গণমাধ্যম সেই সংবাদ করতে পারে না, ভয় পায়। প্রতিদিন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে প্রতিদিন। আপনি শুধু সায়দাবাদ থেকে কাঁচপুর ব্রিজ পর্যন্ত যাবেন, আপনার চোখের সামনে কমপক্ষে 10টা ছিনতাইয়ের ঘটনা ঘটবে, কমপক্ষে 10টা। নজরুল, আপনারা যাকে বা আমরা যাকে হিরো বলেছিলাম, সেই হিরো, তার একটা স্ট্যাটাস আছে 2020 সালের জুলাই মাসে তিনি বলেছিলেন, যাহারে আল্লাহ আমার দুঃখ হয়, বাংলাদেশের মন্ত্রীরা কেন বিদেশে চিকিৎসা নিতে যায়, আমি চিকিৎসা নিতে দিতে দিব, আল্লাহ যদি আমাকে কবুল করে। আল্লাহ তাকে কবুল করেছে। তার মন্ত্রী পরিষদের মন্ত্রীরাই তো চিকিৎসা নেয়, এবং ইভেন স্বাস্থ্য উপদেষ্টাই চিকিৎসা নিতে দেশের বাইরে গিয়েছেন। তিনি বলেছিলেন অন্তত সপ্তাহে একদিন আমি ব্যক্তিগতভাবে গণপরিবহনে চড়ব। আসিফ নজরুল কি গণপরিবহনে গত 15 মাসে চড়েছেন? সপ্তাহে একদিন তো দূরের কথা, 15 মাসে একদিন আসিফ নজরুল কি গণপরিবহনে চড়েছেন? কেউ বলতে পারবেন? কোন রেকর্ড আছে? বরঞ্চ তার পেট কি পরিমাণ বড় হয়েছে দেখেন, একটু ভালোভাবে খেয়াল করেন। তার চেহারাটা কি পরিমাণ জৌলুস এসছে দেখেন, চেহারাটা হাফ প্যান্ট পরে খেলতে যায়, হাফ প্যান্ট পরে উপদেষ্টা খেলতে যায়, ফুল প্যান্ট পরে খেলতে যাবেন আপনি, ফুল প্যান্ট পরে খেলতে যাবেন, আপনাকে হাফ প্যান্টে মানায় না তো। আপনার রান দেখেছেন কি পরিমাণ দেখতে নোংরা, আপনি সেই রানটা দেখায় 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 খেলতে যান, বাটপাড়ি করার জায়গা পান না। তো এই বাটপাটদের বিরুদ্ধে আমরা আজকে কথা বলছি না, এই আসিফ নজরুলদের বিরুদ্ধে আমরা আগেও বলেছি যে আসিফ নজরুলরা সময়ের স্রোতে গা ভাসিয়ে এই সরকারের পক্ষে কথা বলছে। তিনি যখন বঙ্গবন্ধুর আত্মজীবনী নিয়ে কথা বলেছিলেন, আপনারা কেউ প্রতিবাদ করেছেন? আমরা প্রতিবাদ করেছি যে আপনি তো সাদা দলের লোক, আপনি কেন নীল দলের পক্ষে কথা বলেন, আপনি তো এই গ্রুপেরই না। আজকে অনেকেই অনেক ধরনের কথা বলছেন, কিন্তু আমরা অতীতেও যে কথা বলেছি এখনো একই কথা বলছি। আওয়ামী লীগের সময় আমরা সরকারের বিরোধী ছিলাম, এখন আমরা সরকার, ইউনূসের সময় আমরা সরকার বিরোধী। কারণ সরকার অন্যায় করে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। কথা সত্য কিনা হরিদা? যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। হরিদাদের ইসে আছে, বাক্যতে আছে, বেদ বাক্যের মধ্যে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তা আমরা দেখছি ইউনূস লঙ্কায় গেছে, ইউনূস রাবণ হয়ে গেছে। কিন্তু মমিন মেহেদীরা বলতে চায় আমরা লঙ্কায় যেতে চাই না, আমরা দেশের মানুষের সেবক হতে চাই, আর যে কারণে আমরা পাওয়ার পলিটিক্স করি না, পিপলস পলিটিক্স করি। বাংলাদেশে রাজনীতি দুভাগে বিভক্ত। ওই যে দেখছেন না ইদানিং বিভিন্ন দল রাজনৈতিক নিবন্ধনের জন্য আন্দোলন করছে, তারা পাওয়ার পলিটিক্স করছে, পিপলস পলিটিক্স না। তার দাবি কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে না, তার দাবি কিন্তু দুর্নীতির প্রতিবাদে না, তার দাবি কিন্তু খুন, সন্ত্রাস, নৈরাজ্য, মব সন্ত্রাস এগুলোর প্রতিবাদে না। তার দাবি তার দল নিবন্ধন দিতে হবে। তার মানে কি দাঁড়াচ্ছে? আলটিমেটলি পাওয়ার পলিটিক্স। কিন্তু নতুন ধারা বাংলাদেশ এনটিভি বলতে চায় আমরা পিপলস পলিটিক্স করি। নিবন্ধন দেয়া না দেয়া সেটা জনগণের বিষয়ে তারা দিবে। আমরা হাইকোর্টে রিট করছি এবং নিবন্ধন দেয়া না দেওয়ার বিষয়টা জনগণের মাধ্যমে নির্ধারিত হবে। এখন অনেকে বলেন যে ভাই আপনার এত বড় বড় জনগণ তো আপনাদের সাথে, ভাই জনগণ তো ভাড়ায় আসে, আপনারা দেখেন না জনগণকে ভাড়ায় আনে কারা আনে? যারা ক্ষমতার রাজনীতি করছে সবাই। আমরা জনগণকে ভাড়ার রাজনীতি মনে করি, রাজনীতি জনগণ মনে করি না। জনগণকে মনে করি তারা উইলিংলি রুটি রুজি জীবন জীবিকার জন্য যেই পরিমাণ পরিশ্রম করেন, সেই পরিশ্রমের পরে যদি মনে করেন যে আমি এখন একটু নতুন ধারা রাজনীতিতে সময় দিব, আমি এখন অমুক দলের রাজনীতিতে একটু সময় দিব কারণ এই রাজনৈতিক দলটা আমার পক্ষে কথা বলে, তাহলে আমি তাকে গ্রহণ করব। কিন্তু আমি কাউকে ভাড়ায় আনবার চিন্তা করি না, করব না। আজকে আমাদের সাংগঠনিক সম্পাদক সারা রাত ডিউটি করেছেন, হরিদাস সরকার সারা রাত নাইট ডিউটি করে সকালে এসছেন আমাদের নতুন ধারার কর্মসূচিতে। এটা আমাদের রাজনৈতিক একটা হিস্সার জায়গা। আমরা এইভাবে রাজনীতিটা করতে চাই। আমার দল নিবন্ধন দেয় নাই কেন, এই দাবিতে আমি আন্দোলন করি না। দ্রব্যমূল্য কেন বেড়েছে সেই দাবিতে আমি আন্দোলন করি। আমি ইউনূসের বিরুদ্ধে কথা বলি, দুর্নীতি কেন তিনি থামাতে পারেননি সেই দাবিতে আমি কথা বলি। সন্ত্রাস কেন থামাতে পারছেন না সেই দাবিতে কথা বলি। প্রতিদিন আপনি শুনলে অবাক হবেন, গণমাধ্যমে তথ্যগুলো আসছে না, দিচ্ছে না। অতীতে যেভাবে বায়াস গণমাধ্যম ছিল, এখনো বায়াস গণমাধ্যম। হাসিনার আমলে গত 16 বছর যেভাবে ফ্যাসিস্ট ক্যারি করে গণমাধ্যমগুলো পরিচালিত হয়েছে, একইভাবে এখনো এই সরকারের ফ্যাসিজমকে ক্যারি করে গণমাধ্যম পরিচালিত হচ্ছে। তা না হলে কার বিয়ে হয়েছে আর কার বাচ্চা হয়েছে সেটা কিভাবে ফটোকার্ড হয়, সেটা কিভাবে নিউজ হয় বলেন? আমি যৌক্তিক বলেছি না অযৌক্তিক বলেছি একটু চিন্তা করেন, একটু ভাবেন। কোন একটা নেতার, কোন একটা সংগঠনের একটা নেতার তার বাচ্চা হয়েছে সেটা ফটোকার্ড হয় কেন? তার ফটোকার্ড হতে হবে? দেশে তো দ্রব্যমূল্য বাড়ছে প্রতিদিন, সেটা নিয়ে তো ফটোকার্ড হচ্ছে না। দেশে তো দুর্নীতি বাড়ছে প্রতিদিন, সেটা নিয়ে ফটোকার্ড হচ্ছে না। প্রতিদিন আমার মায়েরা ধর্ষিত হয়, গড়ে 5 জন।
গণমাধ্যম সেই সংবাদ করতে পারে না, ভয় পায়। প্রতিদিন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে, প্রতিদিন। আপনি শুধু সায়দাবাদ থেকে কাঁচপুর ব্রিজ পর্যন্ত যাবেন, আপনার চোখের সামনে কমপক্ষে 10টা ছিনতাইয়ের ঘটনা ঘটবে, কমপক্ষে 10টা। সেই সংবাদ গণমাধ্যমে আসে, সেটা ফটোকার্ড হয়? তাহলে আমি বলবো না যে এটা বায়াস গণমাধ্যম। ছিনতাই হচ্ছে প্রতিদিন 2 থেকে 2.5 হাজার, 2 থেকে 2.5 হাজার ছিনতাইয়ের ঘটনা ঘটছে প্রতিদিন। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের ব্যাজ দেখে বলেন, ও তোমার নাম কুদ্দুস। এগুলো কি? আমরা এইসব অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। আর ওই কারণেই এই নাসির কমিশন, আউয়াল, রাকিব, হুদা কমিশনের মতোই একটা মেরুদণ্ডহীন কমিশন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা শফিক সাহেবদের নির্দেশনায় আমাদেরকে নিবন্ধন থেকে বঞ্চিত করেছে, কারণ এটাও বায়াসড কমিশন। এই নির্বাচন সুষ্ঠু হবে না যদি কমিশন এই নাসির কমিশনের নেতৃত্বে অনুষ্ঠিত হয়। যেই নির্বাচন কমিশন শাপলা থেকে শাপলা কলি হয়ে যেতে পারে, শাপলা থেকে শাপলা কলি করে দিতে পারে, সেই নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে যদি নির্বাচন হয়, আলটিমেটলি সেই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সুযোগ নাই। কথা স্পষ্ট, আমার ফটোকার্ড হোক আর ফটোকার্ড না হোক, কথা সত্য। কেউ কোনো মূলধারার গণমাধ্যম ধরুক বা না ধরুক, কথা সত্য। কথা যেটা সত্য সেটা বলতে হবে। আপনি আগে বললেন যে আমাদের তালিকায় এই না, এই প্রতীকটাই না, আমরা দিতে পারবো না। এখন আপনি কিভাবে শাপলাকলি করলেন?